হ্যালো গাইস, এই দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাবো মেলাতে। তো দেখো সবাই রেডি হচ্ছে, চলো দেখাচ্ছি। তো এই দেখো সবাই রেডি হচ্ছে।
আমার তুলবি না কি না, আমি সকালে সারছি, এটা করে আমি ফুল আনবো।
তোমাকে তুলিনি।
তো দেখো মা চিৎকার করছিল যে আমাকে তুলবি না, আমাকে তুলবি না, কারণ মা মানে যে অবস্থা ছিল ওই জন্য বলছিল যে আমাকে তুলবি না। তো এই দেখো এখন বাজে 8টা, সবাই ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হওয়া শুরু করে দিয়েছে। মায়ের মন্দিরে যাব পুজো দিতে, এই জন্য সকালবেলা স্নান টান করে
এই যে আমাদের ব্লগার দিদি তিথি।
মানে রেডি হয়ে সবাই যাচ্ছি। তো এই দেখো আমি পুরো রেডি। দেখো ওরা এখনও রেডি হচ্ছেই, মানে ওদের চুল সেট করা হচ্ছে না, কানের সেট করা হচ্ছে না। তো ওই যে ফাইনালি সবাই রেডি হয়ে গাড়িতে বসে গেছি, এখন রওনা দেবো। তো ভালোই দেখো গাড়িতে গান শুনতে শুনতে চলেও এলাম। তো এখনও পৌঁছায়নি এখন, মানে এখান থেকে দেখো মানে ভিড় সব যাচ্ছে, মানে কোথায় গাড়িটা পার্কিংয়ে রাখবে সেটাই ভাবছি। এখান থেকে শুরু, সামনেও রাখা যাবে। তো এই যে সামনে গিয়ে গাড়িটা পার্কিং করে আমরা এই যে মেলার ভেতরে ঢুকে গেছি। তো দেখো আজকে একটু ফাঁকা আছে এদিকটা, মানে চলো সামনে কেবল ঢুকলাম তো, মানে ভেতরটা আরও ভিড়। মানে আজকে শনিবার, শনিবার করে আমরা গেছিলাম, রবিবার দিনটা আরও বেশি ভিড় হবে, কারণ সবাই রবিবার দিনটা ছুটির দিন, সব ফ্যামিলি নিয়ে যাবে। সেদিন আর ঢোকার উপায় নেই, মানে সেদিন যে কীভাবে মানুষ ঢুকবে আর বেরোবে সেটা যারা যাবে তারাই জানবে। তো এই দেখো এখানে আমরা এখান থেকে ভোগ নিয়ে নিলাম। এখন আমরা মায়ের দর্শনে যাব, মন্দিরের সামনে যাব। দেখতেই পাচ্ছ আজকে অনেকটা ভিড়, মানে মেলাটা এতটা জায়গা জুড়ে হয়, মানে অনেকটা জায়গা জুড়ে হয়, তাও এত লোকজন ভিড় হয় না। তো এখানে একটু তিলক কেটে নিলাম। আমরা এখন মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, মানে ধীরে ধীরে মানে যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। এই দেখো কত লোকজন, মানে ওখানে যাওয়া মানে যুদ্ধ করে মায়ের দর্শন নিতে হবে। তো যাই হোক আমরা ঢোকার চেষ্টা করছি, জানি না কি হবে, কতদূর ঢুকতে পারবো, কতদূর মায়ের মুখটা দেখতে পারবো। তো যাই হোক ঢোকার চেষ্টা করছি আমরা। তো ভেতরে ঢুকেও ছিলাম, দেখো কত মানে যুদ্ধ করে ঢুকেছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। মানে দুজন আমি আর আমার বোন বা দিদি ঢুকেছিলাম, ও মানে ঢুকে আর বেরোতে পারছি না, এরকম অবস্থা। তো মাঝখানে দেখো পুজো টুজো দিয়ে এসে হারিয়ে গেছি আমরা, সবাই সবাইকে আলাদা আলাদা হয়ে গেছি। তারপর মাইকিং করে খুঁজে পেলাম। এই দেখো মেলা টেলা ঘুরে এখানে আমরা বসে আছি। কাকু গেছে, গাড়ি পার্কিংয়ে ছিল ওটা আনতে গেছে। এই দেখো বাড়ির সামনে চলেও এসেছি। এই যে বাড়ির সামনে যাচ্ছি, আর কী কী নিয়েছি সেটা তোমাদের আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই যে এখানে কাকিমা রান্না করছে, মাও রান্না করছে। মেলাতে তো কিছু